আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত টাকের সমস্যা নিয়ে এসেছিলেন। তিনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে ওনার সম্পূর্ণ মাথায় টাক ছিল, ওনার ভ্রু ছিল না, গোঁফ ছিল না, দাড়ি ছিল না। আলহামদুলিল্লাহ চিকিৎসার তিন মাস পর আজকের এই ফিডব্যাকটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় চুল গজিয়ে গেছে, একেবারে খুবই ভালো চুল দেখতে পাচ্ছেন, একেবারে খুবই মোটা মোটা চুলগুলো এবং বোঝাই যাচ্ছে না ওনার মাথায় টাক ছিল। ওনার দাড়ি আলহামদুলিল্লাহ একেবারে সুন্দর গজিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওনার গোঁফ গজিয়ে গিয়েছে, ওনার ভ্রু গজিয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন ওনার এই পাশে চুলগুলো অনেক বেশি ভালো গজিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং ওনার পেছনের অংশগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো গজিয়ে গিয়েছে। অর্থাৎ উনি যে টাকের সমস্যা নিয়ে এসেছেন তা একেবারেই বোঝা যাচ্ছে না, যা তিনি যখন এসেছিলেন খুবই খারাপ অবস্থা ছিল। প্রিয় দর্শক, ওনার পূর্বের অবস্থাটি নিয়ে এবং ওনার বর্তমান অবস্থাটি নিয়ে আমরা পরবর্তীতে ইউটিউবে আরেকটি ভিডিও আপলোড করব, তা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই ভিডিওতে আমরা একটি লিঙ্ক দিয়ে দিব, ওনার ফেসবুকে ওনাকে নিয়ে লাইভ করা হয়েছে, সেই আমার ফেসবুক পেজে গেলেই সেই লাইভগুলো দেখতে পাবেন। প্রিয় দর্শক, আজকে ওনার সরাসরি আমরা ওনার ফিডব্যাকটি শুনছি, যা আমরা ইউটিউবে শর্টস আকারে এই ভিডিওটি করছি। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। যখন এসেছিলেন কি অবস্থা ছিল?
পুরা মাথা মনে করেন একদম টাক ছিল, চুল ছিল না আর কি, গোঁফ ছিল না, দাড়ি ছিল না।
ভ্রু ছিল না, সব দিকে আসলে টাক ছিল।
হ্যাঁ।
এবং এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি। আচ্ছা, পনেরো বছর।
প্রায় পনেরো বছর ধরে কিন্তু তিনি টাকের সমস্যা নিয়ে ভুগছিলেন। কোথা থেকে আসেন আপনি?
জি, পাবনার থেকে।
পাবনা থেকে এসে আজকে তো আমরা তিনটি সেশন হয়ে গেল, তিন মাস হলো চিকিৎসার এবং তিন মাসের ফিডব্যাকই তো আজকে।
জি। জি। জি।
আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, সবাই খুশি।
আলহামদুলিল্লাহ, আমাকে আমারও আজকে খুবই ভালো লাগছে, কারণ ওনার এই ফিডব্যাকটি দেখে আসলে সত্যি খুব ভালো লাগছে। তিনি যখন এসেছিলেন সম্পূর্ণ মাথায় টাক ছিল, দাড়ি ছিল না, ভ্রু ছিল না, অর্থাৎ টাকের সমস্যা নিয়ে তিনি ভুগছিলেন দীর্ঘদিন ধরেই। প্রিয় দর্শক, টাকের বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে, টাকের চিকিৎসা নিয়ে একটি যে প্লেলিস্ট রয়েছে, সেখানে দেখবেন অনেকগুলো ভিডিও রয়েছে যা বিফোর এবং আফটার আমি দেখিয়েছি, অর্থাৎ চিকিৎসার পূর্বে এবং চিকিৎসার পরের অবস্থাটি আমি আপনাদেরকে দেখিয়েছি, টাকের চিকিৎসার ফিডব্যাক। আজকের এই রোগীকে নিয়ে আমি সরাসরি লাইভ করছি, অর্থাৎ হচ্ছে শর্টস আকারে আমি লাইভটি করছি। আলহামদুলিল্লাহ ওনার ফিডব্যাকটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। আজকে সেই ফিডব্যাকটি আপনাদেরকে দেখালাম। টাকের সমস্যা রোগীরা অনেক হতাশার মধ্যে ভোগেন। মূলত রোগটি হচ্ছে অ্যালোপেশিয়া এরিয়াটা, এখান থেকে অ্যালোপেশিয়া টোটালিস হয়ে যায়, অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস হয়ে যায়। দয়া করে সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।